খবরে আমরা ছিলাম আবারও ভয়াবহ রেল দুর্ঘটনা, উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং যে ঘটনায় এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে মৃত্যু হয়েছে 3 জনের, আহত 30। লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের 10 থেকে 12টি কামরা, চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাচ্ছিল ট্রেনটি। দুপুর 2:30 নাগাদ ঘটে এই ভয়াবহ ট্রেনের দুর্ঘটনায় এবং যেমনটা জানা যাচ্ছে 3টে বগি অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘটনায় মৃত্যু হয়েছে 3 জনের। এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে রয়েছে আহতের সংখ্যা 30। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত হওয়ার ঘটনা, উত্তরপ্রদেশের গোন্ডায় যে লাইনচ্যুত হওয়ার ঘটনা, সেই ঘটনা এখনো পর্যন্ত সমর্থিত সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে 3 জনের মৃত্যু হয়েছে এবং 30 জন গুরুতর আহত রয়েছেন। 30 জন গুরুতর আহত রয়েছেন, তাদেরকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং উদ্ধারকারী দল যখন সার্চ অপারেশন শুরু করেছে, তিনটে যে দুমড়ে মুচড়ে যাওয়া কামরা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কামরা, সেখান থেকে এখনো পর্যন্ত 3 জনের মৃতদেহ পাওয়া গেছে। তবে রেলের আধিকারিকদের আশঙ্কা মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে এবং আহতের সংখ্যাও আরো বাড়তে পারে। এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে বা রেল সূত্রে আমরা জানতে পাচ্ছি 3 জনের মৃত্যু ডিক্লেয়ার করা হয়েছে, 3 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং 30 জনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে পৌঁছানো হয়েছে। মতিগঞ্জ এবং ঝিলাই এই দুটি স্টেশন থেকে রেলের স্পেশাল টিম তারা এসে পৌঁছেছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের সদস্যরা তারা উদ্ধার কার্য শুরু করেছে। 12টি বগি লাইনচ্যুত হয়েছে, তার মধ্যে 3টি বগি দুমড়ে মুচড়ে গিয়েছে, যেটা একেবারে এই যে গোন্ডা, উত্তরপ্রদেশের গোন্ডার রেল ট্র্যাকের একেবারে খাদের কিনারায় পড়ে যায়। সেই 3টি অভিশপ্ত বগিতে আগে সার্চ অপারেশন শুরু হয়েছে, কারণ বাদবাকি যে বগিগুলো রয়েছে 7-8টি বগি, সেগুলো রেল ট্র্যাকের পাশেই রয়েছে অর্ধ উল্টানো অবস্থায়। ফলে সেখান থেকে কিন্তু বেশিরভাগ মানুষকেই আহত অবস্থায় উদ্ধার করা হচ্ছে। ফলে আগে তারা ওই 3টে বগির দিকেই কনসেন্ট্রেট করতে চাইছেন, rescue operation ওখান থেকেই শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত রেলের আধিকারিকরা জানাচ্ছেন যে তারা rescue operation চালিয়ে যাচ্ছেন, কিন্তু আহতের সংখ্যা আরো বাড়তে পারে, মৃতের সংখ্যাও বাড়ার আশঙ্কা রেলের আধিকারিকরা করছেন। চণ্ডীগড় থেকে অসমের দিকে যাচ্ছিল dibrugarh express এবং ঠিক তখনই 10 থেকে 12টি বগি লাইনচ্যুত হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে ট্রেনের গতিবেগ কি মারাত্মক ছিল নাকি রেল ট্র্যাকের গাফিলতির কিছু ছিল বা তার সংস্কার ঠিকভাবে হয়নি। এক মাসের মধ্যে আবার রেল দুর্ঘটনা ঘটলো। রাঙাপানিতে আমরা দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং সেখানে দুর্ঘটনার কবলে পড়েছিল মালগাড়ির ধাক্কা এবং তার ফলে প্রচুর মানুষের মৃত্যু। গত বছর জুন মাসে আমরা দেখেছিলাম সেখানে ঘটনা ঘটেছিল বালেশ্বর ট্রেন অ্যাক্সিডেন্ট। ওই বছরেই 2023 সালে এবং 22 সালেও একই রকমভাবে ঘটনা। 2022 সালে জানুয়ারি মাসে আমরা দেখেছিলাম ময়নাগুড়িতে রেল অ্যাক্সিডেন্ট। ফলে প্রত্যেক বছরই এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং যেখানে রেল নিয়ে আধুনিকীকরণের কথা বলা হচ্ছে, যেখানে বন্দে ভারতের মতো হাই স্পিড ট্রেন চালানো হচ্ছে, সেখানে রেলের এই ত্রুটি, রেলের এই ব্যবস্থা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। কখনো সিগন্যাল বিভ্রাট, কখনো চালকের গাফিলতি, কখনো স্টেশন মাস্টারের সঙ্গে চালকের সমন্বয়ের অভাব, কখনো ওয়াকি টকি নেই বলে গাফিলতি ঘটে যাচ্ছে। ফলে ছোট ছোট মিস্টেক থেকে শুরু করে বড়সড় মিস্টেক সমস্ত ক্ষেত্রেই কিন্তু মানুষকে মৃত্যুর সম্মুখীন করছে। আজকেও ডিব্রুগড়ের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, dibrugarh express যেটা চণ্ডীগড় থেকে অসমের দিকে যাচ্ছিল, দুপুর 2:30 নাগাদ এই ঘটনা ঘটে এবং চালক একটা আহত অবস্থাতেই মেসেজ ছাড়েন যে দুর্ঘটনার কবলে তারা পড়েছেন। এর প্রায় 1.5 ঘন্টা পর মতিগঞ্জ এবং জিলাই স্টেশন থেকে দুটো স্পেশাল টিম, সেই স্পেশাল টিম পৌঁছয় এবং ইতিমধ্যেই রেলের আধিকারিকরা তারা rescue operation চালাচ্ছেন। যুদ্ধকালীন পরিস্থিতিতে rescue operation চলছে এবং বিষয়টি খতিয়ে তারা দেখছেন যে উদ্ধার কার্য করতে গিয়ে আর কত মানুষকে তারা আহত অবস্থায় উদ্ধার করতে পারেন। প্রায় 70 থেকে 80টি অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই স্পটে পৌঁছেছে এবং যে কথা বলছিলাম 30 জন গুরুতর আহত, 3 জনের মৃত্যু হয়েছে। আবার তোমায় বলবো, যে কোনো মুহূর্তে মৃতের সংখ্যা বাড়তে পারে বা নিহতের সংখ্যা বাড়তে পারে, এমন আশঙ্কা রেলের আধিকারিকরা করছেন। এবং হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে গুয়াহাটি স্টেশনের পক্ষ থেকে এবং যেটা আমরা জানতে পাচ্ছি 03612731622 এই নাম্বারটি করা হয়েছে, যেখানে যারা তাদের প্রিয়জন বা আত্মীয় এই ট্রেনে ছিলেন, যাদেরকে ফোনে পাচ্ছেন না, কোনো উদ্বেগ রয়েছেন, সেই কারণে তারা এই হেল্পলাইন ফোন নাম্বারে ফোন করে তারা তথ্য যাচাই করে নিতে পারেন। এছাড়াও রেলের সিনিয়র একটি টিম, আধিকারিকদের একটি টিম স্পেশাল ট্রেনে আর 1 ঘন্টার মধ্যেই এই উত্তরপ্রদেশের গোন্ডাতে পৌঁছচ্ছে বলে আমরা জানতে পারছি।
একেবারে সুচারু, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। আমরা নজর রেখেছি উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনার দিকে এবং আমাদের প্রতিনিধি সূত্রে যেমনটা খবর যে মৃতের সংখ্যা 3, তবে মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। আহত 30-এরও বেশি যারা হাসপাতালে যারা নিয়ে যাওয়া হচ্ছে এবং ঘটনাস্থলে 70 থেকে 80টা অ্যাম্বুলেন্স রয়েছে, হেল্পলাইন নাম্বার চালু রয়েছে।
मैं इसी कोच में था।